এই ছবির পেছনে যে ঘটনা লুকিয়ে আছে তা জানলে চোখ বন্ধ করে ফেলতে চাইবেন। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর টোপের গল্প এটা। প্রথম দেখায় মনে হবে পানির নিচে কোনো পোকা নড়ছে। ছোট ছোট মাছ হয়তো ভাববে এটা কোনো পোকা, খেতে হবে। কিন্তু যখন কাছে যাবেন তখন বুঝবেন পোকা না, একটা বিষধর সাপের লেজের মতো দেখতে মাছ। হ্যাঁ, এটা হলো স্পাইডার টেইলড ভাইপার। ইরানের মরুভূমিতে পাওয়া এই সাপ পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর শিকারী, যেটা তার নিজের লেজকে করে তুলেছে এক জীবন্ত টোপ। আর এই প্রতারণায় পড়ে অসংখ্য পাখি আর ছোট প্রাণী তার শিকার হয়। এই ভাইপার দেখতে অনেকটাই সাধারণ বালুকাময় জায়গার রঙের মতো, ধূসর খয়েরি আর পাথরের ছোপযুক্ত। এর শরীর এতটাই ছদ্ম ঢাকা থাকে যে আপনি চোখের সামনে থাকলেও হয়তো চিনতেই পারবেন না। কিন্তু এর লেজটাই আলাদা। এর লেজের ডগা মোটা ও গোলাকার আর চারপাশে থাকে ছোট ছোট সুতার মতো আঁশ, যা দেখতে একেবারে একটা মাকড়সার মতো। আর এই লেজই হলো মৃত্যুর ফাঁদ। এই সাপের সবচেয়ে ভয়ঙ্কর কৌশল হলো এটা তার লেজ হালকা করে নাড়িয়ে দেয়, ঠিক সেভাবে যেমনভাবে একটা মাকড়সা গা ঝাঁকায় বা চলে। ছোট পাখি বা টিকটিকি দূর থেকে দেখে ভাবে এটা বুঝি খাবার, আর যতই কাছে আসে সাপটা এক ধাক্কা আক্রমণ করে। পুরো বিষয়টা ঘটে এক সেকেন্ডের মধ্যে। পাখি ভাবছে খাবার পাবে, আর সাপ পেয়ে যায় তার পরের ডিনার। এই ভাইপার সাধারণত ইরানের খুজান নামের মরুভূমি অঞ্চলে দেখা যায়, যেটা প্রচণ্ড গরম, শুকনো আর পাথুরে। দিনের বেশিরভাগ সময় এই সাপ বালুর নিচে চাপা পড়ে থাকে। যখন সন্ধ্যা নামে তখন ছোট পাখিরা পানির খোঁজে বা খাবারের খোঁজে আসে, তখনই সে তার লেজ নাড়িয়ে শো শুরু করে। বিজ্ঞানীরা একে বলেন অ্যাগ্রেসিভ মিমিক্রি, মানে এমন প্রতারণা যেখানে শিকারীকে ঠকিয়ে খাবার পাওয়া যায়। আর এই কৌশল এতটাই ভয়ানক যে এখন অনেকেই একে ডেথ লেজ বলে ডাকে, কারণ এই লেজের মায়ায় পড়ে যে একবার কাছে আসে তার ফিরে যাওয়ার সুযোগ থাকে না। এই ভাইপার বিষধর এবং এর কামড়ের পর বিষ শরীরে ঢুকে ধীরে ধীরে স্নায়ু কাজ বন্ধ করে দেয়। তবে মানুষ সাধারণত এর শিকার হয় না, কারণ এটি খুব লুকিয়ে থাকে, আক্রমণও করে না যদি কেউ সরাসরি না আসে। কিন্তু যারা পাখি দেখতে গিয়ে মরুভূমিতে হাঁটে বা যারা ক্যাম্প করে তাদের জন্য এই সাপ ভয়ঙ্কর হতে পারে। এই সাপ নিয়ে প্রথম গবেষণা শুরু হয় দুই হাজার ছয় সালে। বিজ্ঞানীরা তখন প্রথমবার ভিডিওতে ধারণ করতে সক্ষম হয় কিভাবে এটি লেজ নাড়িয়ে শিকার করে। এরপর তা নিয়ে বিস্তর গবেষণা হয়। এটা এক ধরনের প্রাকৃতিক পাপেট শো। প্রকৃতির মধ্যে এরকম আর কোনো এত সূক্ষ্ম ছলনা করে না। এই সাপের বিষয়ে সবচেয়ে অবাক করা তথ্য হলো এর লেজ আসলে অন্যান্য ভাইপারের মতো ছিল না। সময়ের সঙ্গে পরিবেশ ও খাদ্যচক্রের কারণে এটা এমনভাবে বিবর্তিত হয়েছে যেন সেটা দেখতে হয় মাকড়সার মতো। এটা হলো একটি নির্দিষ্ট শিকারের ধরন মানিয়ে নেওয়া প্রকৃতির এক ভয়ঙ্কর পরিকল্পনা। এই প্রাণী আমাদের প্রকৃতির একটি দিক দেখায়, যেখানে টিকে থাকার জন্য ছলনা, প্রতারণা আর প্রতিভা একসঙ্গে কাজ করে। একজন মানুষ যেমন বিপদের সময় অভিনয় করে বাঁচে, ঠিক তেমনি এই সাপ তার লেজ দিয়ে অভিনয় করে, আর সেটাই হয় অন্য কারোর জন্য মৃত্যুর ফাঁদ। এখন এই ভাইপার সংরক্ষণের মধ্যেও রয়েছে, যদিও ভয়ঙ্কর শিকারী, তবুও এর সংখ্যা বেশি নয়।